দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের পরেই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে। তো আজকে ঈদের পরে প্রথম হাট, তো আজকে চলে এসেছি আপনাদের সামনে যেই দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে গাভী গরুগুলো আছে সেই গরুর কালেকশন নিয়ে। তো আজকে চলে এসেছি রনি ভাইয়ের ডেরাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রনি ভাই করেছে। তো এই গরুগুলো সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই রমজান মাসের পরে এসে ঈদের পরে এই গরুগুলোর চাহিদাটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা, কারণ আগে পাঁচশো টাকা ছিল, এখন সাতশো টাকা হয়েছে ছাড়। তো চলুন কথা না বাড়িয়ে রনি ভাইয়ের সাথে একটু কথা বলে দাম দর আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে কি অবস্থা। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আপনার দোয়া আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হালকা একটু গরু আছে আজকে, আজকে বেশি গরু নাই।
আজকে বেশি গরু নাই। তো রনি ভাই, ডোগায় আজকে এত ছোট গরু তো আপনি কালেকশন করেন না, বিগ বিগ সাইজের গরু কালেকশন করে থাকেন।
গ্রামে গরু কিনি, যেটা গৃহস্থ পেয়েছি গৃহস্থ কাছে সেটা নিয়ে এসছি।
হ্যাঁ, সেটাই নিয়ে আসছেন। তারপরেও মানে হাট আর কি ফাঁকা না দেওয়ার কারণে গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসছেন,
ওই আপনার ঈদের পর কেমন হয় না হয় হাট, ওই জন্য আজকে গরু অল্প আছে
মানে হাটটা টেস্ট করার জন্য আর কি নিয়ে আসা,
হাট। আর আমি ব্যাপারী মানুষ তো, আপনার গরু না থাকলে তো হয় না, আমার ক্রেতা আসে।
গরু থাকতেই হবে। জি জি জি। তো আজকে কয়টা কালেকশন দর্শকদের জন্য রাখছেন রনি ভাই?
গরু আছে আজকে দশ পিস।
দশ পিস আছে না? তো আমরা কোন সাইড থেকে দেখবো গরু? ওই পার থেকেই দেখি না হলে, যে ছোট গরু দেখতেছি মাশাল্লাহ, নাহলে এই পার থেকে দেখেন রনি ভাই, ছোটটা সবার শেষে থাক, ধামাকা আকর্ষণে থাক। এই যে দর্শক, সর্বপ্রথম সিরিয়ালে এক নাম্বার গরু মাশাল্লাহ, এই যে শিং দেখেন দর্শক, প্রশংসার দাবিদার। আপনারা বলেছেন যে গরুগুলো ভালোভাবে দেখায় না, তো আজকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
সিং মাথা দেখ
এই যে দেখেন দর্শক, কালার, শিং, মাথা, এই যে একেবারে ডাবল বডির কিন্তু একটি গাভী গরু মাশাল্লাহ। দেখেন হাত পা কত লম্বা, এই যে লেজ দেখেন দর্শক।
হিটে আছে ভাই।
আর রনি ভাই, এটা হিট আছে বলতেছেন?
জি জি, এই যে দেখ,
হিটে আছে না? তো এই যে দেখেন দর্শক, গরুটা কিন্তু এখনো হিটে আছে। এই যে দেখেন, আপনারা যদি কেউ ক্রয় করেন হিটে আছে কিন্তু, এই যে দেখেন শিখানগুলো এখনো কিন্তু ভাঙতেছে। তো রনি ভাই, কি জাতের গরু এটা?
এটা আপনার কো
ক্রসের গরু না? এই যে মাশাল্লাহ অনেক বড় বডির কিন্তু একটি গাভী গরু।
ভাই খুলে দি, খুলে দেখেন।
এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতেছে, সেই কারণে একটু মানে সমস্যা হচ্ছে আর কি। এই যে দেখেন দর্শক, এই যে যে গরুটা বলছিলাম, তো চলুন কথা বলি। তো রনি ভাই, কি অবস্থা সিরিয়ালের প্রথম গরুটার কত কি চা হচ্ছে রনি ভাই?
দাম চাওয়া না দশ
দাম চা দশ না? বেচা বিক্রি কত একবারে বলে দেন।
একশো
একশো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গাভী গরু। এই যে কালো কসকসে একটি গাভী গরু দেখতে পাচ্ছি, একশো হলে বিক্রি করে দেবে রনি ভাই। এই যে সাইডে খরিদ্দার আছে সেই কারণে একটু বলতে পারছি না। এই যে একশো কিন্তু। আর রনি ভাই দাঁতে কয়টা এটা? দর্শক ভাই কিন্তু এই দুইটা দাম আছে অলরেডি, হ্যাঁ একটুর জন্য আটকাই আছে, হয়ে যাবে মনে হয়। এই যে ভাই কিনতে আসছে। ভাই এই দুইটা নিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক এই দুইটা নিতে চাচ্ছে ভাই, এই যে দাম দর চলতেছে অলরেডি মাশাআল্লাহ। এই যে দেখেন একটু দেখাবো আপনাদেরকে, দেখাবো অবশ্যই দেখাবো, সাথে থাকবেন, সময় দিয়ে সাথে থাকবেন দর্শক। এই যে দর্শক যেটা বলছিলাম রনি ভাই, এই কালো গরুটার দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত না? এই যে দর্শক দাঁতে কিন্তু ছয়টা আছে। তারপরে কোন গরুটা দেখাচ্ছেন? এই যে দেখেন দর্শক লাল একটি গাভী, এটা কি শাহিওয়াল জাতের রনি ভাই? শাহিওয়াল জাতের গাভী দর্শক। এই যে দেখেন নাভি দেখেন, এই যে তলাবাট কিন্তু দেখেন, দুধ নাই কিন্তু এটা দর্শক কুরবানির জন্য।
দেখেন দুধ নাই কিন্তু ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন। রনি ভাই এটা দাঁতে কয়টা?
দাঁতে খালি পুড়ে গেল বয়স সারা।
বয়স সারা নতুন জোয়ান আর কি। এই যে দর্শক নতুন জোয়ান দর্শক, এই যে অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে দর্শক, সেই কারণে একটু সমস্যা হচ্ছে দর্শক। এই যে দাম দর হচ্ছে কিন্তু, এই যে শরীফুল ইসলাম কাকা, এই যে চৌবাড়ি হাটের বিখ্যাত ব্যাপারী, অল্প একটুর জন্য কিন্তু আটকাই আছে। এই যে দেখেন হওয়ার মধ্যে কিন্তু একটু দেখাবো আপনাদেরকে, দেখাবো যে কত দিয়ে হচ্ছে, একটুর জন্য আটকায় আছে।
পাঁচশো টাকা লাভ হলে আমি যেতে দেবো, সকালবেলা হাটে নেমে
এই যে মাত্র পাঁচশো টাকা। সাহিত, এটা সাহিত্যের গরু
পাঁচশো টাকা লাভ হলে আমি ছেড়ে দেবো। পাঁচশো টাকা লাভ হলে কি আমি যেতে দেবো বলুন? দেবো, দামে হলে, দামে হলে দেবো, আমি ওয়াদা করলেও দেবো যে পাঁচশো টাকা লাভ হয় আমি সকালবেলা বলে লেখার টাকা সবই ব্যাপারে লাগে না। এ বলছে না ছোট গরু অমুক গরু তমুক গরু সময় এতটুকু ভাই, সামনের সিজন কি আসো একটা তিন হাত পূজা করে দেবো খালি নব্বইতে, খালি তিন হাত পূজা দেবো খালি নব্বইতে।
না দিলে তো কিছু করার নাই। আপনার জিনিস আপনি না দিলে পারলে নিতে পারবো? আপনার জিনিস আপনি মূল্য নরম করে না দিলে নেওয়া যাবে?
আমি বেজ্জত করবো না গরুটা, খেলে এসব না জান জান।
দর্শক। এই যে দাম দর চলতেছে অলরেডি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভালো মানের দর্শক, এই যে হাড় মোটা গাভী গরু, এই গাভী গরুটি অল্পের জন্য আটকাই আছে। এই যে চাচারা কিন্তু দাম দর করতেছে অলরেডি। এই যে মাশাআল্লাহ দেখেন। প্রিয় দর্শক তারপরে যে গরুটা বলছিলাম, এই যে শাহিওয়াল জাতের একেবারে লাল টকটকে লম্বা ফ্রেমের একটি গাভী গরু মাশাআল্লাহ দেখেন ওজনও আছে কিন্তু।
ওজন আছে ভাই,
রনি ভাই ওজন কত হবে আনুমানিক এটা?
আনুমানিক পাঁচ
পাঁচ মনের কাছাকাছি না দর্শক? পাঁচ মনের কিন্তু সাড়ে চার মন, সাড়ে চার মন ওজন আছে যে মাশাআল্লাহ দেখেন।
সাড়ে চার মন ধরে
রনি ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে বয়স খালি
বয়স সারা না? সুপ্রিয় দর্শক এই যে নতুন জন কিন্তু এটা, এই যে মাশাআল্লাহ দেখেন শাহিওয়াল জাতের লম্বা নাভির গরু কিন্তু, গায়ে শুধু গোস্ত আর গোস্ত কিন্তু দর্শক, এই যে চামড়া কিন্তু ঢিলা আছে, আরো মাংস কিন্তু অনেক পরিমাণে মাংস লাগবে কিন্তু। আর রনি ভাই কত কি এটা চাওয়া দাম?
চাওয়া দাম বাইশ।
বাইশ। সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম। সাইডে অনেক কাস্টমার আছে, সেই কারণে দাম দর কিন্তু সেভাবে ভাঙ ভেঙে বলা যাচ্ছে না আর কি। বেচা দাম কত রনি ভাই?
জি ভাই, বেচা দাম কি বলবো, কাস্টমার আছে তো ওই জন্য বলা যাচ্ছে না।
বেচা দাম কত বলা যাচ্ছে না না সেভাবে। আর সুপ্রিয় দর্শক তারপরে আপনারা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সাইডে কাস্টমার দাঁড়িয়ে আছে। এ ধরনের মানে গরু কেমন দামে পাঁচ জন পাঁচ রকম বলবে, একজনে নিবে না।
মানে পাঁচজন পাঁচ রকম বলবে, বুঝতে পারেন, একজন নেবে।
তারপরে কোন গরুটা দেখাচ্ছেন রনি ভাই? দর্শক তারপরে দেখতে পাচ্ছি কালো একটি গরু মাশাআল্লাহ দেখেন, ক্রসের গরু না রনি ভাই এটা? দুধ আছে নাকি এটা?
দুধ আছে ভাই,
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, তলা বাটের গেটআপটাও একবার লক্ষ্য করেন দর্শক। এই যে দর্শক পাঁচ থেকে সাত লিটার দুধের গাভী, এই যে দেখেন মাশাআল্লাহ, শিং কালার সবকিছুই মাশাআল্লাহ প্রশংসার দাবিদার কিন্তু। তো রনি ভাই কত কি চাওয়া দাম ওইটার?
এটা চাওয়া দাম আপনার একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। বেচা দাম কত?
বেচা দাম পঁচানব্বই।
পঁচানব্বই। সুপ্রিয় দর্শক এই যে পঁচানব্বই বেচা দাম। আর আপনাদের জন্য কিন্তু ভিডিওর শেষে একটা ধামাকা অফার আছে, তো আপনাদেরকে দেখাবো সেই গরুটাও মাশাআল্লাহ। এই যে দেখাতে দেখাতে কিন্তু অলরেডি দুই তিনটা গরু বিক্রি হয়ে গেল এখান থেকে দর্শক রনি ভাইয়ের কালেকশনে। এই যে তারপরে একটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। রনি ভাই এটা কি দেশি জাতের গরু?
জি, দেশি সুপে কল
দেশির সাথে ক্রস মিশ্রণ আছে না? এই যে দেখেন দর্শক দেশির সাথে ক্রসের মিশ্রণ আছে কিছুটা। এই যে রনি ভাই এটা দাঁতে কয়টা আছে? ছ দাঁত। দর্শক এই যে দাঁতে কিন্তু ছয়টা মাশাআল্লাহ দেখেন, একেবারে কালারটাও কিন্তু ভালো। এই ধরনের গরু কিন্তু তাড়াতাড়ি মানে গায়ে গোস্ত লাগে দর্শক।
গৃহস্থর বাসা থেকে কিনা তো কোনো যত্ন নাই ভাইয়া,
গৃহস্থর বাসা থেকে কিনা না, এই যে লোমগুলো কিন্তু উঠে যাবে যত্ন করে খাওয়ালে না। এই যে দেখেন দর্শক যত্ন করে খাওয়ালে কিন্তু লোমগুলো উঠে যাবে দর্শক, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ,
এগুলো গরুকে আপনার কিছুই করা নাই,
কিছুই করা লাগবে না না। রনি ভাই এটার দুধ নাই তো না?
কিছু করা নাই। জি না,
এটা দুধ নাই, এটা কুরবানি উপযোগী। এই যে দেখেন দর্শক কুরবানি উপযোগী। তো রনি ভাই এটা কত কি?
এটা আপনার চাওয়া দাম একশো,
একশো। বেচা দাম কত?
ওই সেম, ওটা
সেম না? সুপ্রিয় দর্শক এই যে সেম, দুই হাজার কম কম আর বেশি না।
দুই দুই হাজার কম বেশি।
এই যে দেখেন দর্শক দুই হাজার কম আর বেশি। আর এখন আপনাদেরকে দেখাবো ভিডিওর সর্বশেষ যে ছোট গরুটা মাশাআল্লাহ একেবারে একেবারে চার দাঁত বয়স, একেবারে ছাড় অফার প্রাইস দর্শক।
চার দাঁত,
এই যে মাশাআল্লাহ সিঙ্গেল কুরবানির জন্য যারা একজন বা দুইজন এই গরুটা কুরবানি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একেবারে উপযোগী উপযোগী একেবারে গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা সিঙ্গেল সিঙ্গেল কুরবানির জন্য বেস্ট।
ধামাকা অফার থাকবে কিন্তু। এই যে চামড়াটা কত ঢিলা দেখেন দর্শক, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। আর রনি ভাই চাও কত কি এটা?
এটা আপনার চাওয়া দাম হলো কাস্টমার আছে এই জন্য বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, না বেচা দাম কত একবারে বলে দেন, নেটে অফার প্রাইস
ষাট হাজার, ষাট হাজার।
কত? ষাট হাজার। এই যে দর্শক দেখেন, একেবারে নেটে অফার প্রাইস ষাট হাজার টাকায় মাত্র। চার দাঁত গাভী দেখেন, চার দাঁতের গাভী দর্শক।
কত নম্বর দেখেন
এই যে লম্বা দেখেন দর্শক, একেবারে লম্বা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভী গরু আমরা লক্ষ্য করছি রনি ভাইয়ের কালেকশনে।
আপনার।
এই যে দেখেন ছোট গরু, জি এটাই আমি বলছিলাম ভিডিওর শুরুতেই রনি ভাই,
আমি ছোট গরু কিনি না, আমি ছোট গরু কিনি না, আমার সব একশোর ওপরের গরু। হ্যাঁ, একশো থেকে দেড়শো।
একশোর ওপরের গরু। নাম্বারটা একবার বলে দেন ভিডিওর মধ্যে।
Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight. দর্শক রনি ভাইয়ের নাম্বার আমি আর তারপরেও দিয়ে রাখবো।
এই গরুটা আপনার আরেকটা গরু ছিল, বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল, হ্যাঁ বিক্রি হয়ে গেল,
আমার আরো গরু ছিল, বিক্রি হলো। ওই গরুর সাথে গৃহস্থের বাড়ির গরু এখন বলছে যে এটা না নিলে ওগুলোও দিবে না।
জি। ও আচ্ছা, মানে ওইটার নেওয়ার কারণে মানে এটা নিতে হয়েছে আর কি, বাধ্যতামূলক।
তিনটা গরু নিয়েছিলাম, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আমি এত ছোট গরু কিনি না।
এই যে দেখেন এত ছোট গরু রনি ভাই কিনে না দর্শক।
আর ঈদ উপলক্ষে কুরবানি সে তো সামনে, কচের গরু কম চলে ঈদে।
জি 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 কচের গরু কম চলে একটু। এই যে দেখেন দর্শক, এই যে রনি ভাই কিন্তু এ ধরনের গরু সংগ্রহ করে না, ছোট গরু, তারপরেও নিয়ে এসেছে আজকে, কারণ ওই দুইটার সাথে এটা নিতে হয়েছে। এই যে দর্শক নাম্বারটা আমি দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে এই ধরনের গরুগুলো সংগ্রহ করবেন রনি ভাইয়ের কাছ থেকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার এখানে রনি ভাইয়ের কাছে ভিড় জমা হয়ে গেছে। অলরেডি অর্ধেক গরু কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে।